হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমাদের কম বেশি বাড়িতে কিন্তু এখন অনেকেই কিন্তু লাড্ডু গোপালের সেবা আমরা করে থাকি, কিন্তু আমাদের সকলের মনে একটা প্রশ্ন বা একটা জিজ্ঞাসা কিন্তু থেকেই যায় যে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত কিনা, আমাদের লাড্ডু গোপাল আমাদের কথা শুনছে কিনা, আমাদের সাথে আছে কিনা। লাড্ডু গোপাল কিন্তু আমাদেরকে অনেকগুলো কিন্তু সংকেত দেয়, যেগুলো আমরা কিন্তু অনুভব করতে পারি না বা আমরা কিন্তু বুঝতে পারি না। তা থেকেই সাতটি সংকেত আমি আজকে তোমাদেরকে বলবো, যা থেকে তোমরা জানতে পারবে যে তোমাদের লাড্ডু গোপাল জাগ্রত কিনা। এ থেকে যদি একটাও তোমাদের সাথে মেলে, অবশ্যই কিন্তু ভিডিওটাকে like করে তোমাদের সাথে তোমাদের গোপাল সোনারা কী লীলা করেছে সেটা কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না। তো আমরা কিন্তু লাড্ডু গোপালের সেবা করতে খুবই ভালোবাসি, সবাই ভালোবাসে, কিন্তু সেই সেবাতে লাড্ডু গোপাল খুশি হচ্ছে কি না সেই সংকেত কিন্তু আমাদেরকে দেয়, আমরা কিন্তু অনুভব করতে পারি না বা বুঝতে পারি না। এটা তারাই ভালো বুঝতে পারে যারা খুব ভাব মানে খুব ভক্তি দিয়ে খুব ভালোবাসা দিয়ে সেবা করে এবং সে মানে ভগবান সেটাও কিন্তু সে ভুলে যায়, তারা কিন্তু খুব ভালো এগুলো বুঝতে পারে। তো চলো আজকে আমি এই সাতটি সংকেত তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা বলবে যে এর মধ্যে থেকে একটাও তোমাদের সাথে হয়েছে কি না। তো প্রথম সংকেত, যেই ঘরে কিন্তু লাড্ডু গোপাল থাকে সেই ঘরে কিন্তু কোনো দিন দুধ, দই, ঘি, মাখনের অভাব কিন্তু থাকবে না। কারণ লাড্ডু গোপালের প্রিয় খাবারই কিন্তু দুধ জাতীয় জিনিস। তো যেই ঘরেতে লাড্ডু গোপাল থাকে, তোমরা লক্ষ্য করবে তোমাদের ঘরে যদি লাড্ডু গোপাল থাকে তো তোমাদের ঘরে কখনো দুধ, দই, ঘি বা মাখনের অভাব আছে কি না। কারণ লাড্ডু গোপাল কাউকে বিরক্ত করতে চায় না। যদি কেউ সেরকমভাবে সেবা করতে না পারে তো দুধ জাতীয় জিনিস দিয়ে, দুধ জাতীয় কিছু দিয়ে মানে কিছু তৈরি করে কিন্তু লাড্ডু গোপালের সেবা কিন্তু খুব অনায়াসে করা যায়। আর সেইটা কিন্তু লাড্ডু গোপাল সব সময় সেই ঘরেতে জুগিয়ে রাখে। তো যদি এই রকম হয় তখন জানবে হ্যাঁ তোমাদের লাড্ডু গোপাল জাগ্রত, তোমাদের লাড্ডু গোপাল কিন্তু তোমাদের সাথেই আছে। 2 নম্বর, দ্বিতীয় সংকেত হলো লাড্ডু গোপাল সোনার জামা। যখন দেখবে গোপাল সোনাকে তুমি স্নান করাচ্ছ বা কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছ, দুটো তিনটে জামা বার করেছো, বার করার পরেও কিন্তু তোমার কিছু না কিছু কারণে মনে হবে যে না এই জামাগুলো পরাবো না, অন্য জামা পরাই। আবার অন্য জামা বার করে কিন্তু লাড্ডু গোপালকে তখন কিন্তু তুমি পরাবে, তখন কিন্তু তুমি 100% জেনে যাও যে হ্যাঁ লাড্ডু গোপাল তোমার জাগ্রত, লাড্ডু গোপাল তোমার সাথেই আছে। কেননা লাড্ডু গোপাল সোনা সেবা কিন্তু করিয়ে নেয়, ও কিন্তু ওর যেটা পছন্দ, ও যদি অন্য জামা পরে জানবে সেটা কিন্তু ওরই পছন্দ, ও ওর পছন্দতে কিন্তু জামাটা পরেছে, ও সেবা কিন্তু করিয়ে নেয়। তখন কিন্তু জানবে তোমার লাড্ডু গোপাল জাগ্রত, লাড্ডু গোপাল কিন্তু তোমার সাথেই আছে।
তো তৃতীয় সংকেত, হঠাৎ যদি দেখো হঠাৎ করেই তোমার মনে হলো আজকে লাড্ডু গোপালের জন্য কিছু রান্না করে খাওয়াবো, আজ এই লাড্ডু গোপালের জন্য হয়তো তোমার কিছু করতে ইচ্ছা করছে, এইটা করবো বা ওটা করবো, এরকম হঠাৎ করেই যদি মনে হয় যে আজ চোখ গোপাল সোনার জন্য এইটা করে দিই, সেটা যাই খাবার হোক না কেন, যদি তোমার করতে ইচ্ছা করে তখন করে যদি খাওয়াতে ইচ্ছা করে, সেইটা কিন্তু জানবে লাড্ডু গোপালের সংকেত। কারণ সেই কিন্তু চাইছে সে আজকে কিছু খাবে, তোমার হাতে তৈরি সে কিছু খাবে, তাই জন্যই কিন্তু তোমাকে সেই অনুভবটা দেওয়া আছে যে আমার কিছু খেতে ইচ্ছা করেছে। তখন কিন্তু তুমি বুঝবে, এরকম যদি তোমার হয় তুমি কিন্তু বুঝবে লাড্ডু গোপাল তোমার জাগ্রত আর লাড্ডু গোপাল তোমার কিন্তু সাথেই আছে। আর চতুর্থ সংকেত, যখন তুমি ধরো কোথাও বাইরে ঘুরতে যাচ্ছ, ঘুরতে যাওয়ার আগে অবশ্যই লাড্ডু গোপালের সামনে লাড্ডু গোপালকে জানাতে হবে বা তার কাছ থেকে পারমিশন নিয়ে বেরোতে হবে। তখন যদি দেখো লাড্ডু গোপালের বাঁশি এক ধারে পড়ে, মুকুট এক ধারে পড়ে, পাগড়ি এক ধারে পড়ে, তখন কিন্তু জানবে যে লাড্ডু গোপাল কিন্তু তোমার জাগ্রত বা লাড্ডু গোপাল তোমার সাথেই আছে। কারণ তুমি যে তার কাছ থেকে পারমিশন নিতে গেছো বা বলতে গেছো, তারও কিন্তু তোমার সাথে ঘুরতে যেতে ইচ্ছে করছে, তাই জন্য সে বাঁশি পাগড়ি টাগড়ি এদিক ওদিক সে তো আগে থাকতেই বুঝতে পেরে যায়, তাই এদিক ওদিক কিন্তু ফেলে ছড়িয়ে রেখে দিয়েছে, কারণ সেও কিন্তু ঘুরতে যেতে চাইছে। যদি তখন তোমার অসুবিধা হয়, তাকে নিয়ে যাবার মতো পরিস্থিতি না হয়, তাকে একটু বাড়িতেই এদিক ওদিক একটু ঘুরিয়ে নেবে, তাতেই দেখবে কিন্তু ও খুশি হয়ে যাবে। তখন ওকে বলবে, তোমার অসুবিধা থাকলে তাকে বলে দেবে, আর তুমি এদিক ওদিক একটু ঘুরিয়ে নিও, তখন দেখবে কিন্তু সে খুশি হয়ে যাবে। আর সে যে খুশি সেটা কিন্তু তুমি অনুভব করতে পারবে, তুমি বুঝতে পারবে। এ থেকে কিন্তু লাড্ডু গোপাল তোমাকে ওই সংকেতটা দিয়ে দিল, তুমি তাতে করে বুঝতে পারবে যে হ্যাঁ, তোমার লাড্ডু গোপাল কিন্তু তোমার সাথেই আছে। এবার 5 নম্বর সংকেত যেটা লাড্ডু গোপাল দেয়, যখন তুমি ধরো গোপাল সোনাকে স্নান করাতে যাচ্ছ, স্নান করাবার প্রয়োজনীয় জিনিস তুমি কিন্তু কাছে করে নিয়ে বসলে, কাছে করে নিয়ে বসার পরেতেও তোমাকে কিন্তু বারবার উঠতে হয় কোনো কিছু জিনিস ভুলে যাওয়ার জন্য, যে আমি নিয়ে বসছি তাও ভুলে যাচ্ছি, এরকম যদি হয় তাহলে জানবে কিন্তু তোমার লাড্ডু গোপাল সোনা কিন্তু জাগ্রত, আর লাড্ডু গোপাল সোনা কিন্তু তোমার সাথেই আছে। কারণ লাড্ডু গোপাল সোনা তো খুব দুষ্টু, ও তো নাটখাট কানা, সে যশোদা মাকে এরকম তাড়া করে খুব বিরক্ত করেছিল, আর তোমাকে করবে না সেটা কোনো দিন হয়, তাই না? জানবে সে কিন্তু সেবা করিয়ে নিচ্ছে, সে কিন্তু তোমাকে একটুখানি জ্বালিয়ে আনন্দ উপভোগ করছে। তখন জানবে হ্যাঁ, লাড্ডু গোপাল সোনা কিন্তু তোমার সাথেই আছে আর ও তোমার পাশেই আছে, তোমাকে একটু জ্বালিয়ে কিন্তু সে উপভোগ করছে আনন্দটা। তো চলো এবার 6 নম্বর সংকেত যেটা দেয়, সেটা ধরো তুমি লাড্ডু গোপালের জন্য কিছু করতে ইচ্ছা করছে, তাকে কানে কানে গিয়ে বললে তোর জন্য কিছু করতে ইচ্ছা করছে, এই ধরো জামা বা সোয়েটার বা টুপি এরকম কোনো কিছু হয়তো তার জন্য করতে ইচ্ছা করছে, বললে কিন্তু তাকে করে দিলে না। কিন্তু তুমি একটা জিনিস বুঝতে পারবে তখন, মানে যখনই ওকে কাছে নিয়ে বসবে ও যেন তোমাকে কিছু বলছে যে কবে করে দেবে জামা, কবে করে দেবে, ওর যেটা পছন্দ সেটা কিন্তু বলবে যে সোয়েটারটা কবে করে দেবে, টুপিটা কবে করে দেবে। এইরকম যদি দেখো যে তোমার মধ্যে খালি হচ্ছে, সে তোমাকে সেই মানে যেন একটা আঘাত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ঠেস মেরেই যাচ্ছে যে কখন করে দেবে, কখন করে দেবে, করে দিচ্ছ না, জানবে ও কিন্তু তোমাকে বলছে। তোমার ভেতরে যদি এইরকম তার একটা ভাব আসে, জানবে তোমার লাড্ডু গোপাল সোনা কিন্তু জাগ্রত আর সে কিন্তু তোমার সাথেই আছে। তাই জন্য তুমি ওকে বলার পরে সে কিন্তু তোমার কানের কাছে এসে ফিসফিস করেই যাচ্ছে কখন করে দেবে, কখন করে দেবে। আর 7 নম্বর যেটা হয়, এটা কিন্তু আমার সাথে প্রচুর হয়, প্রচুর হয়। আরও লীলা হয় যেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব, কিন্তু এটা আমার সাথে প্রচুর হয়। যখন দেখবে কোনো জিনিস তুমি খুঁজে পাচ্ছ না, তুমি চারিদিকে খুঁজে ফেলছো, খুঁজে ফেলার পরেও কিন্তু তুমি সেই জিনিসটা পাচ্ছ না, শেষে তুমি লাড্ডু গোপাল সোনাকে গিয়ে বলছো যে এই জিনিসটা আমি পাচ্ছি না, এটা একটুখানি খুঁজে দে না, আমার খুব দরকার। তুমি সেই জায়গাটাতে খুঁজেছো কিন্তু পেলে না, তারপরে হয়তো তুমি ওই জায়গাটাতে পেয়ে গেলে, তুমি অবাক হয়ে যাবে, আরে এই জায়গাটাতে তো আমি এই খুঁজলাম জিনিসটা পেলাম না, কিন্তু আবার এই জায়গাটাতেই কি করে হলো। তখন জানবে লাড্ডু গোপালকে কিন্তু সব খোঁজার পর তারপর ওকে কিন্তু বললে ও কিন্তু সেই জিনিসটা এমন খুঁজে দেয় যেন মনে হয় যে সত্যি, মানে এটা একটা অবাক করা যে আমি এই জায়গাটায় এই খুঁজলাম পেলাম না, আর এক্ষুনির মধ্যে পেয়ে গেলাম। তখন জানবে অবশ্যই কিন্তু তোমার লাড্ডু গোপাল জাগ্রত আর তোমার সাথেই কিন্তু সে আছে। আর এর মধ্যে যদি কোনো কিছু তোমার সাথে না হয়, যদি কোনো জিনিসটাই ধরো এক একজনের হয় না, হচ্ছে না, তারা কিন্তু একটু বেশি লাড্ডু গোপালের সাথে সময় দাও, একটু বেশি করে ভালোবাসার চেষ্টা করো, কিছু বানিয়ে দেবার চেষ্টা করো, ওকে একটু ঘুরতে নিয়ে যাও, বেড়াতে নিয়ে যাও। আর যদি সেইগুলোও করতে না পারো তাহলে কিছু করতে হবে না, শুধু ওর সামনে বসে একটু রাধা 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 কীর্তন করো বা রাধা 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 নাম করো, ব্যাস দেখবে লাড্ডু গোপাল এতেই খুশি। গোপাল সোনা না খুব মানে কম একদম জিনিসই খুশি হয়ে যায়, একদম বাচ্চা তো, ওরও তো একটু এটা ওটা ইচ্ছা করে, তাই না? তো এই জিনিসগুলো কিন্তু যার বাড়িতে লাড্ডু গোপাল আছে বা লাড্ডু গোপাল জাগ্রত, এই সংকেতগুলো কিন্তু লাড্ডু গোপাল তাদেরকে কিন্তু অবশ্যই দেয়। তো এই যাদের লাড্ডু গোপালের সংকেতগুলো দিচ্ছি না, তারা যেটা বললাম লাস্টে সেই জিনিসগুলো করবে, একটু সময় দাও, একটু বেশি করে ভালোবাসো, তার জন্য একটু বেশি টাইম দাও, দেখবে অবশ্যই কিন্তু তুমিও বুঝতে পারবে। তো এর মধ্যে যদি কোনো জিনিসটা হয় অবশ্যই কিন্তু তোমরা আমাকে অবশ্যই শেয়ার করতে ভুলবে না।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like করে দিও, কমেন্ট করে দিও, আর subscribe টা তো করতে একদমই ভুলবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।